নমস্কার বন্ধুরা, রেসিপি ফেয়ারে সবাইকে স্বাগত। আজকে আমি অনেকদিন পরে তোমাদের সঙ্গে একটা এক্সারসাইজের ভিডিও শেয়ার করছি। আর এটা কিন্তু সিম্পল এক্সারসাইজ নয়, এটা একটা ড্যান্সের মাধ্যমে এক্সারসাইজ। এটাকে বলা হয় কৌশিকী নৃত্য। আর এই কৌশিকী নৃত্যের প্রবর্তক হচ্ছে আনন্দমার্গের গুরুদেব, যিনি প্রভাত রঞ্জন সরকার। শ্রী শ্রী প্রভাত রঞ্জন সরকারের দেওয়া এই যে আমরা কৌশিকী নৃত্য, এটা কথিত আছে শিবের যেমন তাণ্ডব নৃত্য, তেমনি দুর্গার ছিল কৌশিকী নৃত্য। আর এই কৌশিকী নৃত্য তোমরা যদি রোজ দিনে অন্তত 2 মিনিট করতে পারো, তাতেই তোমরা এর উপকার বুঝতে পারবে। এটা একটা এক্সারসাইজ বা একটা ড্যান্সের মাধ্যমে সমস্ত রকম এক্সারসাইজ কিন্তু হয়ে যায়, বিশেষ করে মেয়েদের। মেয়েদের যত রকম অর্গান আছে, ফিজিক্যালি অর্গানগুলো আছে, সেই অর্গানগুলো সব অ্যাক্টিভ থাকে এবং ভালো থাকে। তাহলে চলো আর কথা না বলে আমরা এক্সারসাইজটা দেখে নিই বা ড্যান্সটা দেখে নিই। আর এই ড্যান্সটা করার সময় আমরা কাউন্টিং করব। দেখো তাহলে আমি আরম্ভ করছি। প্রথমে সোজা হয়ে দাঁড়িয়ে আমরা হাতটা এইরকম ওপরে নেব, তারপরে প্রথমে ডান দিক, তারপরে বাঁ দিক, তারপরে সামনে, তারপরে পেছনে, প্রত্যেকটা দিককে এইভাবে কভার করা হবে। একদম স্ট্রেট বডি যতটা পারবে। দেখো, 1 2 3 4 5, অর্থাৎ 1 2 3 করে নামছি, আবার 4 5-এ সোজা উপরে। প্রথমে ডান দিক গেল, এবার বাঁ দিক। 1 2 3 4 5, এইবার সামনে 1 2 3, সামনে 3, পেছনেও 3, 1 2 3, তারপরে 1 2। ঠিক আছে? আচ্ছা, এবার পুরোটা আমি একসঙ্গে করছি। 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3, 1 2 3 4 5। এটা আমরা যখন লাস্ট করব, পাটা আমরা যতটা পারি আমাদের পেটের সঙ্গে একটা চাপ পড়বে, প্রেশার পড়বে। আচ্ছা, আমি কয়েকবার করছি। 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3, 1 2 3 4 5। এইভাবে অর্থাৎ 5 5 10, 3 আর 3 6, 16, 17, 18, 18 মাত্রা হচ্ছে। 18 মাত্রার মধ্যে আমাদের এই নাচটা কমপ্লিট হচ্ছে। আর এই নাচটা একটা খুব বড় ধরনের এক্সারসাইজ। এই কাউন্টিংটা যখন আমরা করব তখন আমাদের একটা উপকার হচ্ছে। আর যখন ডান দিক হচ্ছে প্রত্যেকটা মাসেল এদিকে আমাদের টান পড়ছে, হাতের সম্পূর্ণ ওপরটা যাচ্ছে। তেমনি বাঁদিকে যখন করছি বাঁদিকটা হচ্ছে, তেমনি সামনে পেছনে। আর এখানে যখন করছি আমাদের জগিং এর কাজ হচ্ছে। তাহলে একটা ব্যায়ামের মধ্যে সম্পূর্ণ আমাদের বডি কিন্তু কাজ হয়ে যাচ্ছে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লাগলো। অবশ্যই তোমরা প্র্যাকটিস করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। নমস্কার, দেখা হবে আবার অন্য ভিডিওতে।